আসসালামু আলাইকুম। আমার দীর্ঘদিনের পুরাতন পেশেন্ট আবু সুফিয়ান ভাই, উনি হার্টের ব্লকের সমস্যা নিয়ে আসছিলেন আমার এখানে। তো উনি আসলে অনেক আগে ভালো হয়ে গেছেন। তো মাঝে মাঝে উনি এগুলি রিভিউ করেন, টেস্টগুলি দেখাইতে আমার কাছে নিয়ে আসেন। এখন উনি কিছু বলতে যাচ্ছেন আপনাদের সম্পর্কে, শুনুন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহ রবিল আলমীর দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাই যে আল্লাহ রবিল আলমিন আমাকে দয়া করে আমাকে এই স্যারের চেম্বারে আসার সুযোগ করে দিয়েছিলেন। সেই জন্যই আমি আল্লাহর রহমতে স্যারের উসিলায় এখন মধ্যে আছি, শুক্রিয়া আল্লাহর দরবারে। তো আমি স্যারের এখানে আসার পরে বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়ে স্যার এখানে যখন আসলাম, আসার পরে স্যার আমাকে ছয় মাস ট্রিটমেন্ট করার পরে আমাকে বলছিল যে আমি আর রুগী না, হার্টের রুগী না। স্যার আমাকে আসতে না করছে, কিন্তু মন তো মানে না। স্যারের ভালোবাসায় আমি আবদ্ধ হয়ে গেছি। যতদিন বেঁচে থাকি, যতদিন আমার হৃদয়ের স্পন্দন থাকবে, আমি স্যারের এই কথা কোনো ভুলতে পারবো না। আমি প্রাণ ভরে স্যারের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে, আল্লাহ রাব্বুল আলমিন যাতে আমার স্যারকে দীর্ঘজীবী করে, উনি যাতে মানুষের আরও সেবা দিতে পারে, নিপীড়িত মানুষের, নির্যাতিত মানুষের, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ডাক্তার কাছে গিয়ে যারা নির্যাতিত নিপীড়িত হইয়া হার্টের ব্লক নিয়ে টেনশন থাকে, ইনশাল্লাহ আমার বিশ্বাস তারা যদি একবার এখানে চলে আসতে পারে কোনো ক্রমে, যে কোনোভাবে এখানে চলে আসা মানে উনি একবারে রিলিফ হয়ে গেল, ওনার মাথাতে টেনশন চলে যাবে, উনি সুস্থভাবে সারা জীবন বেঁচে থাকবে। স্যার আমাকে বলছিল একটা কথা, আমি এটা এখন উপলব্ধি করি যে আপনি মানুষ তো মরণশীল, মানুষের এক সেকেন্ডের ভরসা নেই, মানুষ মারা যেতে পারে যে কোনো কারণে, কিন্তু আপনি, আমি আপনাকে গ্যারান্টি দিলাম যে আপনি হার্টে স্ট্রোক করে হার্টের কোনো সমস্যা মারা যাবেন না। এটা আমি বাস্তব এই উদাহরণ, আমি আমি নিজে নিজেই আমি দীর্ঘ প্রায় তিন চার মাস পরে আজকে আবার স্যারের কাছে আসলাম। আসার উদ্দেশ্য, আমি অনেকদিন যাবত ওষুধও খাই না, ওষুধ নাই, আর টেস্ট করাই না। তো আজকে আমি রেগুলার টেস্ট করাইতাম আপনার পপুলারে অথবা ল্যাবএইডে, কিন্তু আজকে একটু ব্যতিক্রম একটা জায়গায় কালকে আমি পরীক্ষা করেছি, টেস্ট করেছি। এটা হলো মোটামুটি আমাদের বাংলাদেশের মধ্যে মগবাজারে নাম করা একটা আপনার প্রতিষ্ঠান, ইনসাফ বারাকা একটা প্রতিষ্ঠান। এখানে এসে আমি কালকে টেস্ট করিয়েছি। এই টেস্টগুলি নিয়ে স্যার কাছে আসলাম।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে আবারও লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার হার্ট, আসলে হার্টের যে আমার কোনো রোগ ছিল, হার্টের যে তিনটা ব্লক ছিল, ব্লক আছে কিনা জানি না, কিন্তু হার্টের যে পরিস্থিতি এখন যে রিপোর্ট আসছে আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে আমার এই যে আঠারো বছরের বয়সের মধ্যে মানুষের যেরকম হার্ট থাকে আর এরকম অবস্থা আছে ইনশাল্লাহ। এই যে রিপোর্টগুলি স্যারে দেখাচ্ছি, আমি খুব খুশি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমি স্যারের জন্য, স্যারের পরিবারের সবার জন্য দোয়া করি। স্যারের কাছে যদি আমি না আসতাম, আমার যে শারীরিক অবস্থা ছিল, আমার মনে হয় না আমি হজ করতে পারতাম। আমি স্যারের কাছে আসার পরেই আমি গিয়ে উমরা হজ করে এসেছি। তারপরে আমার মনের ভিতরে একটা এই স্বাদ জাগলো যে আমি বড় হজটা করব উনিশ সালে। আমার মানে হজ করার ইচ্ছা জাগলো যে হার্টের সমস্যা কখন মরে জায়গা, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছে হজটা করি, কিন্তু সাহস পাচ্ছিলাম না। স্যার আমাকে বলছিল যে আপনি নিশ্চিন্তে যান, আমি ওষুধ দিয়ে দিতেছি, আপনি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সফলভাবে হজ করে আবার আসবেন আমার কাছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আমি স্যার আমার যে ওষুধ দিয়ে দিল, আমি দুই তিন তিন দিন খাওয়ার পরে স্যারের যে স্পেশাল একটা সিরাপ আছে, এটা আমি খাওয়ার সময় পড়ে গেল। আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, সেই সিরাপটা পড়ে গেল, হজ তো শুরু হয় না গিয়া, আমি হজটা করতে পারবো? আমি স্যারের সাথে যোগাযোগ করেছিলাম, স্যার বলছিল আমাকে যে আমি যে ওষুধ আপনার খাওয়াই এটা একশো পনেরো দিনের মধ্যে আপনার বডির মধ্যে থাকবে, আপনি টেনশন করেন না, আপনি সুন্দরভাবে সুষ্ঠুভাবে আপনি হজ করতে পারবেন ইনশাল্লাহ। আমার রুমের মধ্যে দশ বারো জন আমরা ছিলাম। আমি সর্বপ্রথম সবচেয়ে সুন্দরভাবে আমি হজ পালন করছি আলহামদুলিল্লাহ। আমার কোনো রকমের ব্যাঘাত করে নাই, আমি হার্টের রুগী ভুলে গেছি। আমি আরাফার ময়দান থেকে সর্বপ্রথম ব্যক্তি আমি আর আমার বন্ধু জুলকার নাইন আছে, দুজনে মুজদালিফায় সবাই আগে গেছে, আমাদের আগে কোনো গাড়ি যায়নি গিয়া। আমি সবার আগে মানে আমি প্রত্যেকটা কাজে খুব সুন্দরভাবে মানে সাহস নেওয়া উদ্যম নেওয়া আমি করছি ইনশাল্লাহ। এবং কি এই ফরজ তাওয়াফের সময়, এই বিদায় বিদায় যে তাওয়াফটা, বিদায় তাওয়াফের সময় আমি এটা আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর ইচ্ছা, আমি হাত আসওয়াদ পাথরটা চুমা দিতে সক্ষম হয়েছি, যেখানে আমি নর্মাল সময় কেউ উমরা করতে গিয়েও এই পারাপারি মারামারির জন্য সামনে যেতে পারে না, শক্তির জন্য পারে না। কিন্তু আমি হার্টে ব্লক, তিনটা ব্লক ছিল তখন আমার, আটানব্বই পার্সেন্ট মূল আটারিতে, দুইটা পঁচাশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট একটা একটা দুইটা। তারপরে স্যারের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হস্ত করাইছে, আমি এখন সম্পূর্ণ সুস্থ। আমি আমি এখন আর এনজিওগ্রাম করি না, কিন্তু এনজিওগ্রাম দরকার হয় না, তো আমি তো সুস্থ, আমি দৌড়াই, আমি খেলি, আমি পাহাড়ে উঠি, আমি সমুদ্রে ঝাঁপ দেই, আমি রাজনীতি করি, আমি মিছিল করি, মিটিং করি, স্লোগান দেই জয় বাংলার। হ্যাঁ, তো আমার আমার কাছে আমার মনে হয় না যে আমি হার্টের রুগী। আমার বিশ্বাস যে আল্লাহ রাব্বুল আলামিন আমার যতদিন বাঁচায় রাখবো আমি এরকম সুস্থ থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে আকুল আবেদন করছি, আপনারা যারা হার্টের সমস্যা, হার্টের ব্লক শুই না অস্থির হয়ে যান গা, পেরেশানিতে পড়ে যান গা, দুর্বল হয়ে যান গা, মানে আপনারা মনে করেন যে মনে হয় সব শেষ হয়ে গেল, আপনার ডাক্তাররা যা বলতেছে তাই শুই না, আপনারা নিজেদের যত কিছু আছে লোটা বাটি কম্বল সব কিছু বিক্রি করে ঝাঁপায় পড়েন, রিং লাগাই দইব, এখনই বাইপাস করে দইব, এটা না করে একটু আসেন, একটু নাখালপাড়া চলে আসেন।
এলাকাটা যদি পছন্দ না হয়, মনে হবে যে চিপা চাপাতে কোথায় ঢুকতেছে, এখানে তো বলো ডাক্তার ভালো ডাক্তার থাকবো, কিন্তু স্যারের সাথে যদি এসে কথা বলেন, স্যারের যদি নুরানি চেহারাটা দেখেন আপনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি আপনি স্যারের চেম্বারে আসার পরে স্যারের দেখা এবং স্যারের সাথে কথা বলে আপনার ফিফটি পার্সেন্ট রোগ কমে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে বাকিটা স্যার যে ট্রিটমেন্ট দিব, যদি স্যারের কথা মানেন, স্যারের কথা মতন চলেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি খুব দ্রুত আবার সেই আগের মানুষ হয়ে যাবেন, আপনার হার্ট আগের মতন হয়ে যাবে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ স্যার আপনার একটা জিনিস চিন্তা করে দেখবেন, এটা হলো আমরা স্যারের চেম্বারটা যে এলাকার মধ্যে, এটা কিন্তু খুব একটা মারাত্মক এলাকা, প্রধানমন্ত্রীর কার্যালয়ের পিছনে এই এলাকার এমপি মনে সম্ভবত স্বরাষ্ট্র মন্ত্রী মহোদয়, এটা বিরাট একটা এলাকা, এখানে এই যে চতুর্ভুজের কোনো ব্যাপার নাই। আর স্যারের এই যেই সাইনবোর্ড, সাইনবোর্ড লেখা হার্ট ব্লক কিউর সেন্টার ঘোষণা করা, বিনা রিং, বিনা বাইপাস, বিনা অপারেশনের চিকিৎসা। তো আসুক না কোনো মায়ের পেটে জন্ম থাকলে যে আইসা যে বাধা দেখ যে আপনি কেমন ভুয়া কথা লেখছেন, চ্যালেঞ্জ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আসেন আমার মতন। কিন্তু আপনাদের যদি আসতে হয় স্যারের কাছে ওই কুতু কুতু মন নিয়ে আসলে হবে না, সাহস থাকতে হবে, আদব থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, সাহস থাকতে হবে আর মহাব্বত থাকতে হবে। যদি এই চারটা জিনিস থাকে তাহলে স্যারের কাছে আসেন ইনশাল্লাহ একদম একদম পুরা কিউর হয়ে যাবেন। স্যারের যেমন বলছে হার্ট ব্লক কিউর, কিউর হয়ে তারপর বাড়িতে ফিরবেন ইনশাল্লাহ। যতদিন বেঁচে থাকবেন, মানুষ মরণশীল, আমরা যে কোনো লোক যে কোনো সময় মারা যেতে পারি। আমার যখন হার্টের সমস্যা হলো, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার পাড়া প্রতিবেশী, আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল, এরা অনেকেই যে নাকি আমাকে ট্রিটমেন্ট করতে নিয়ে গেছিল ইন্ডিয়া, আমার আমার বাবার বন্ধু, আমার শ্রদ্ধেয় কাকা রোকনুদ্দিন আহমেদ, উনি আওয়ামী লীগের নেতা ছিলেন, মহানগর আওয়ামী লীগের, উনি চলে গেছেন। এরকম দশ বারো জন তাদের হার্ট ভালো ছিল, কিডনি ভালো ছিল, লিভার ভালো ছিল, তারা সবাই সুস্থ ছিল। আমি ছিলাম অসুস্থ, তিনটা ব্লক, তারা এরকম দশ বারো জন চলে গেছে দুনিয়া থেকে। এবং আমি তো এখন কিন্তু আছি আল্লাহর রহমতে, স্যারের উসিলা, হ্যাঁ আমার রাসুলের উসিলায়, রাসুলের মহব্বতে আমি আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এবং আরেকটা কথা বলি আপনাকে, আমার যখন নাকি হার্টের সমস্যা, করোনা ভাইরাস চলে আসলো, সবাই আমার নিয়ে খুব টেনশন করছে, চিন্তা করছে যে যে অবস্থা তুমি সাবধানে থেকো, তোমার কিন্তু খুব রিস্ক। আর আমার স্যার বলছে আমার আপনার কোনো রিস্কই নেই, আপনি যে ওষুধ খান যা আছে আপনি আপনার কোনো সমস্যা নেই, আপনি করোনা কোনো কিচ্ছু আসবে না ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখেন। আর আমি তো আছি ইনশাআল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা রেখে আমি তো করোনা টরোনা কিচ্ছু হয় না, আল্লাহর কিচ্ছু হবে না। আর একটা মজার ব্যাপার কি জানেন, আমি যখন হার্টের সমস্যা ধরা পড়লো আমার, তখন আমি তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ঘুরছি, দেশ বিদেশে অনেক জায়গায় গেছি, অনেক ডাক্তার দেখাইছি। আপনি আমার মানে আমি দুর্বল চিত্তের মানুষ, আমার যে এটা রিং পরাবে, আমাকে ইকো এনজিওগ্রাম করবে, আমার বাইপাস করবে, এগুলো আমি মাইনে নিতে পারি না, আমার ভয়।
আমি এখনও টেস্ট করে গেলে আমার আমার একটা শুভাকাঙ্ক্ষী আছে জাহিদ ভাই, উনি ল্যাবে আসছে দীর্ঘদিন যাবৎ, খুব ভালো। উনি আমার যখন নাকি রক্ত নেয় ইনি আমি খুব ভয় পাই, কিন্তু উনি আমাকে খুব সুন্দর করে মানে ছোটো বাচ্চাদের যেভাবে রক্ত নেবে না আমি টের পাই না। তো আমি পরিত্রাণের জন্য খুঁজছি, অনেক জায়গায় গেছি, অনেক ডাক্তার দেখাইছি যে কীভাবে রিং পরানো ছাড়া, বাইপাস ছাড়া এই এই আমার হার্টের ট্রিটমেন্টটা করা যায়, কিন্তু কোনো জায়গায় গিয়ে আমি কোনো ভালো রেজাল্ট পাইনি গিয়া। সবাই শুধু আমাকে আতঙ্ক দিয়েছে, আপনি তো খুব রিক্সে আছেন, খুব ঝামেলা আছেন, আপনি সাহস তো কম না, হ্যাঁ এগুলি বলছে প্রত্যেকটা ডাক্তার। আগে ঢুকার পরে এই কথা, আপনি তো খুব রিস্ক, আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনি রিং পরান, বাইপাস করান, এগুলো বলছে। কোন কোন ডাক্তার বলছেন আপনি রিং পরানোর কোনো ব্যবস্থা নাই গা, আপনার মূল আটারের মধ্যে গোড়ার মধ্যে আপনার এই ব্লক, আপনি রিং পরানো যাবে না, আপনাকে বাইপাস করতেই হবে। তো আমি আমি বাইপাসের বিরুদ্ধে ছিলাম, রিংয়ের বিরুদ্ধে ছিলাম। আমার ব্রেন একটা জিনিস কাজ করছে, যেহেতু আমার হার্ট ভালো ছিল, তো এই চর্বি হোক বা যেভাবে ব্লক হয়েছে, আমি খাওয়া দাওয়া বা অনিয়মের কারণে কি হয়েছে, যে এটা যদি আমি নিয়মিত ওইভাবে যদি চলাফেরা করি তাহলে মনে হয় আস্তে আস্তে ঠিক হবে, যদি ভালো ডাক্তার পরামর্শ। আমি ডাক্তার খুঁজতে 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 আমার অনেক সময় লাগছে, দুই বছর সময় লাগছে এই ফ্রেশটা পাওয়ার জন্য, কিন্তু দুই বছর পরে গিয়ে পাইছি। আমি শাহল হার্ট সেন্টারে গিয়েছিলাম অনেক আশা ভরসা নিয়ে, কিন্তু ওনারা যেভাবে খাবারের যেই তালিকা দিয়ে দিছে, আমি ঝিঙ্গা সিদ্ধ খাইতে হয়েছে, হ্যাঁ এই পটল সিদ্ধ খাইতে হয়েছে, মাছ মাংস খাইতে পারি নাই, ফল খাইতে পারি না, আমি তো একবার পুরো রোহিঙ্গা হয়ে গেছিলাম, রোহিঙ্গা শুকাই গেছিলাম, আমার শরীরে কোনো তেল চর্বি কিচ্ছু ছিল না। স্যারের কথা না, আপনি সব খাইবেন ইনশাল্লাহ, আপনার হজম যদি হয়ে যেত তার সমস্যা নাই। আমি স্যারের কাছে আসার পরে আমি সব খাই, আমি গরু খাই, ছাগল খাই, খাসি খাই, মুরগি সব খাই, হ্যাঁ ইনশাল্লাহ। তারপর আমার ডায়াবেটিসও বাড়ে না, আমার হার্টও ঠিক আছে আল্লাহর রহমতে, শুক্রিয়া আল্লাহর দরবার, লাখ লাখ শুক্রিয়া। আমি এখন যদি কম খাই তাহলে ডায়াবেটিস বাড়ে আমার, বিশ্বাস করেন এটা আল্লাহর কাছে অলৌকিক। আমি কম খাইলে ডায়াবেটিস বাড়ে। আমি যেদিনকে দাওয়াত খাই, বিয়ের দাওয়াত খাই, কোনো অনুষ্ঠান করি, ওইদিকে আমার ডায়াবেটিসটা খুব সুন্দর থাকে আলহামদুলিল্লাহ, পাঁচ ছয় থাকে। আর যদি কম খাই তাহলে এটা আট নয় দশ হয়ে যায়, এই জন্য আমি বেশি খাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আরেকটা কথা হলো, সবসময় মনে রাখবেন যে বিশ্বাসটা যদি থাকে দুনিয়ার মধ্যে, এই বিশ্বাসের উপরে আর কিছু নাই গা। আমরা যে ধর্ম পালন করতেছি এটা তো বিশ্বাসের উপর, আমরা তো আল্লাহর কেউ দেখে নি গা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদের বলছে যে তোমরা এই করে আমরা আমরা তার পিছনে, আমরা তার উম্মত, তার অনুসারী, আমরা আমাদের কাজ চালাই যেতে ইনশাল্লাহ। আমরা যতদিন বাইচে থাকবো এই বিশ্বাসের উপরে, আমাদের ধর্মটা বিশ্বাস। স্যারের কাছে আসতে হবে বিশ্বাস নিয়ে, বিশ্বাস না থাকলে কেউ আইসেন না, দয়া করে প্লিজ বদনাম করেন না স্যারের। স্যারের কাছে আসছে বিশ্বাস নিয়ে যে আসতে পারেন ইনশাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াবি করবে, আপনার হার্টটাকে কিউর করে আপনি সুন্দরভাবে চলে যাবেন ইনশাল্লাহ। কিন্তু আমি স্যারের জীবনে ছাড়বো, স্যার অনেক সময় বিরক্ত করি আমি, স্যার অনেক ব্যস্ত মানুষ, এত দামি মানুষ, কিন্তু আমি স্যারের অযথা সময় সময় হঠাৎ করে একটা ফোন দিয়ে বিরক্ত করি, কিন্তু স্যার কখনো বিরক্ত হয় না। বড় জোর স্যার যদি ফোন ধরতে না পারে, পরে ফোন দেখা ওনার সময় মতো নিয়ে আমাকে ব্যাক করে খবর খবর নেয়, এবং আমি স্যারের পরামর্শ ছাড়া কিছু করি না। আমার যদি ফ্যামিলির কোনো মানুষের সমস্যা হয়, আমি স্যারের কাছ থেকে পরামর্শ নেই, তারপরে আমি যে যাকে যদি অন্য কোনো ডাক্তারও দেখাই তো আমি স্যারের পরামর্শ আর করি না। আমার বিশ্বাস, আমি স্যারের উপর আমার এত বিশ্বাস। তো আপনারা যারা আছেন ভাইয়ের আমার, দয়া কইরা আমি আমার নাম ঠিকানা বলে দিতেছি, আমি কোনো ওই যে ভুয়া রিভিউ দিতে এখানে আসি নাই বা কি, আমি বলি আমার পুরো পরিচয়টা দিয়ে দিই, আপনারা যোগাযোগ করলে পারবেন, বা গুগলে গিয়ে সার্চ দিবেন আমার নাম লেখা এমডি আবু সুফিয়ান, ক্লিক করলে দেখবেন লোকেশন আমার কোন জায়গায় নিয়ে যায়। আমি নারায়ণগঞ্জের ছেলে, আমার নাম মোহাম্মদ আবু সুফিয়ান লেলিন, আমি নারায়ণগঞ্জ মহানগর কৃষক লীগের সদস্য সচিব, আমি একজন গার্মেন্টস ব্যবসায়ী, আমি আল্লাহর রহমতে নারায়ণগঞ্জের খুব পরিচিত একটা পপুলার ছেলে। আমি কোনো ভুয়া রিভিউ দিতে আসিনি। আপনি নারায়ণগঞ্জের এই নামটা বলে বলবো ওর তো তিনটা ব্লক ছিল, ওকে কীভাবে ভালো হইলো। আপনি নারায়ণগঞ্জে গেলে টের পাবেন, আপনার আমার চেহারাটা থেকে মনে হয় আমার তিনটা ব্লক আছে। দেখেন তো ভালো করে আপনারা, আমার কিন্তু তিনটা ব্লক, আমি মনে করি যে পুরো ব্লকে আছে, কিন্তু স্যারের কারিশমায় কোন কোন জায়গাতে ক্লিয়ার, কোন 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 জায়গাতে রক্ত প্রবাহিত হইতেছে, আমার ব্লক আছে বলতে মনে হয়, কারণ আমার ব্যথা নাই, বেদনা নাই, কোনো সমস্যা নাই, কিসের ব্লক? স্যারের স্যারের হাত যেখানে পড়ে এখানে ব্লক থাকে। হ্যাঁ, আগে তো আল্লাহর ওলিরা যে জায়গাতে হাইটে যেত ওখান থেকে আপনার ফসল ভালো হইতো। হম, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছে মক্কা মদিনা তেলের খনি সোনার খনি হয়ে গেছে, ঠিক আছে। এরকম ভালো মানুষের কাছে গেলে যখন হাত স্পর্শ করবো আপনার রোগ টোক সব জায়গায় ব্লক ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। দয়া করে হার্টের ব্লক থাকলে কেউ পেরেশানি হবেন না, ঘাবড়াইবেন না। আর এখানে টাকা পয়সার কিছু নাই গা, স্যারের কাছে টাকার, স্যারের কোনো টাকা পয়সার লোভ নাই। উনি নিজের বাড়ির মধ্যে, উনি নিজের বাড়ির মধ্যে, নিজের বাড়ির চারতলা বাড়ির নিচতলা উনি চেম্বার করে ওইখানে চিকিৎসা করে। স্যারে এখানে সবসময় পাইবেন, কোনো সমস্যা নাই। স্যারের আব্বাও একজন ভালো লোক, উনি হোমিওপ্যাথি ডাক্তার ছিল। আমি ওনার সাথে আমি উনি উনিশ সালে হজ করছে, আমি উনিশ সালে হজ করছি। আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দীর্ঘজীবী করুক, আর বিশেষ করে আমার স্যাররা দীর্ঘজীবী করুক। স্যারের মতো লোক যদি মনে করেন যে প্রতিটা আপনার জেলা একজন করে থাকতো, তাহলে মানুষগুলো আর উপকৃত হতো, এই প্রতারিত হতো না। স্যারের যে পেশা, এই পেশাটা একটা মহৎ পেশা, ডাক্তারের পেশা, তাদের মতো মহৎ পেশা নাই। কিন্তু এই এই ডাক্তারি পেশাটাকে কিছু কিছু ডাক্তাররা এরকম একটা পেশা পেশায় পরিণত করছে। আপনার এটা হলো আপনার মনে হয় যে অনেকে বলে, ওই দিন আমার একটা লোক বলতেছে তিন চার শ্রেণীর লোক বিনা হিসাবে জাহান নামে যাইব। আমি মনে হয় জান্নাতের কথা বলবো, জাহান নামে যাইব। বলে কি? প্রথমে এক নম্বরে ডাক্তার বিনা হিসাবে জাহান নামে যাইব। কি কারণে? উনি ব্যাখ্যা দিল, উনি ব্যাখ্যা শোনার পরে না ঠিক আছে। কারণ কোনো ডাক্তার আপনি যাওয়ার পরে আপনি যে ওষুধটা খাইলে আপনার রোগটা ভালো হয়ে যাবে, ওই ওষুধটা দেয় না। আর যদি দু একটা দেয় তারা দশটা দেয়, মনে করেন আদা বাদা ওষুধ দিয়ে রাখে, তাদের ইনকামের যে ওষুধ দিয়ে রাখে। স্যারের কাছে আসলে ব্যতিক্রম দেখবেন যে এরকম কোম্পানির ওষুধ দেয়, যে কোম্পানির ওষুধ ফার্মেসিতে বিক্রি করে না, কারণ ওদের কমিশন কম, লাভ কম, কমিশন দেয় না। স্যারে খুব সুন্দর যেটা খেলে আপনার উপকার হবে, কাজ হবে, ওইরকম ওষুধ দেয়। স্যারে বুঝে ওষুধ দেয়। আর দয়া করে স্যারে যে ওষুধ দিব ওষুধটা খাইতে হবে, মাতবরি করে ওইটা নিয়ে ওই গ্রুপের আরেক গ্রুপের খাইয়েন না, তাহলে কাজ হবে না। আপনাদের কাছে অনেক সময় নিলাম, দয়া করে মাফ করে দেবেন আল্লাহর রাস্তায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে। তো স্যারের কাছে আসেন, হার্টের কোনো রোগ থাকলে স্যারের কাছে চলে আসেন, আর ব্যতিক্রম কিচ্ছু নাই গা। Bangladesh one piece doctor Mosharraf Hossain, এর বাইরে কিছু নাই গা। বাংলাদেশে না, সারা বাংলাদেশে না, ইন্ডিয়াতে দেখছি, মালয়েশিয়াতে গেছি গেছি বিভিন্ন জায়গায় দেখছি। স্যার আমার স্যার, আমি তারে আমার বাবার পরে তারা শ্রদ্ধা করি। আমার বাবা মারা গেছে, দয়া করে আপনারা হার্টের সমস্যা থাকলে স্যারের কাছে আসবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ শুনলেন আমার এই আবু সুফিয়ান ভাইয়ের কাহিনী। আসলে ওনার সমস্যা এমনটাই ছিল যে যে ডাক্তারের কাছে গেছেন তারা এমন কথা বলছেন যে ওনার আসলে মানে মানসিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়ছিলেন এবং এতটাই অসহায় ফিল করতেছিলেন, তো সেখানে আসলে উনি ভরসা পাইছেন এবং এখন নতুন জীবন লাভ করছেন। এই জন্য উনি একটু আবেগ মানে আবেগী হয়ে পড়ছেন। তো যাই হোক, আপনারা দোয়া করবেন ওনার জন্য, দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।